সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার নদীপথে দীর্ঘদিন ধরেই ইজারা আদায়ের নামে চলছে অতিরিক্ত চাঁদাবাজি। সরকারি নিয়ম না মেনেই চলন্ত নদী থেকে চলছে ইজারা আদায়। এসব বিষয় নিয়ে নৌ শ্রমিকরা প্রতিবাদ করেও কোনো সুফল মিলছে না। যে কারণে শ্রমিকরা আগামী ১৬ ফেব্রুয়ারি থেকে নৌ ধর্মঘটের ডাক দিয়েছিলেন। তবে সুনামগঞ্জের জেলা প্রশাসকের আশ্বাসে নৌপথে ধর্মঘট আপাতত স্থগিত করা হয়েছে। এ বিষয় নিয়েই আজকের প্রতিবেদন।
আমরা সকলেই এনা জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত ছিলাম, মিটিংয়ে আলোচনাতে ছিলাম, শুনছি, কিছু বলছি। আপনাদের আশা করি আমরা সকলে একমত হয়েই আপনাদের জন্য এই সিদ্ধান্তটা আসছে।
আজকে যে ডিসি মহোদয়ের সাথে আমাদের যে মিটিংটা হয়েছিল, আমাদের জাহাঙ্গীর ভাই ও শাহজাহান আওলাদার ভাই, হাবিব ভাই, আমরা সবাই, হায়াত বিলাল ভাই সহকারে আমরা উপস্থিত ছিলাম। এখানে অনেক আলাপ আলোচনা হয়েছে। তবে চলন্ত অবস্থায় যে গোয়েনঘাট থেকে বডিগুলো আসলে যে ট্যাক্সগুলো ছাতকে নেই, এটা নেওয়া হবে না, এটা বাতিল। পৌরসভা এবং বিআইডব্লিউ ট্যাক্স বাতিল, এবং দুলভপুরে যে চলন্ত অবস্থায় আমরা 500 টাকা করে 1000 টাকা দিতাম, এটাও বাতিল বলে ওরা ঘোষণা দিয়েছে। এবং আমাদেরকে জানাই দিছে যে আপনারা যদি মনে করেন ওরা এই চাঁদাবাজি তারপরও নেই, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা মামলা দিয়ে এদেরকে, ইজারাদারকে মামলা দেব, মামলা দিয়ে এরা আইনের মাধ্যমে ওদেরকে শাস্তি দেব।
আজকে আমাদের এই জেলা প্রশাসকের সাথে কনফারেন্স রুমে আমরা যে মিটিং করেছি আমরা, উনি আমাদেরকে ফাইনালি আশ্বাস দিচ্ছেন যে আমাদের এই ছাতক থেকে সুনামগঞ্জ জেলার ভিতরে যে নদীপথে যে সমস্যাগুলো হয়, এই বিআইডব্লিউটির চাঁদাবাজরা অনিয়মভাবে চলতি নৌযান থেকে টাকা নেয়। ওনার যে ঘাট আছে, পল্টন আছে, জেটি আছে, জেটি থেকে ওদের নেওয়ার পারমিশন আছে। এটা বিআইডব্লিউটির কর্তৃপক্ষ আপনার এই শরীফুল ভাই আইছিলেন, উনি ঢাকা থেকে, উনি বলছে, উনি সুনামগঞ্জ জেলার প্রতিনিধি বিআইডব্লিউটির, উনি বলছেন যে ওনার ইজারাদারকে যদি আমার ইজারাদার কোনো অনিয়ম করে টাকা নেয়, যদি কোনো চলতি বডিতে টাকা নেয়, তাহলে ওদের বিরুদ্ধে মামলা হবে, আইন প্রশাসন এদের উপরে মামলা করে এদেরকে শাস্তি দিবে।
আজকের যে আলোচনা হয়েছে, আমাদের 16 তারিখ, 16 ফেব্রুয়ারি আপনাদের মানে নৌ মানে কর্মবিরতি যে বিষয়টাকে কেন্দ্র করে আজকে ডিসি অফিসে যে আলোচনা হয়েছে, সেই আলোচনায় যে সিদ্ধান্তগুলো হয়েছে সেই সিদ্ধান্ত আপনাদের মোটামুটি পক্ষে। এরপরে যদি এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন না হয় তাহলে আপনাদের জায়গায় আপনারা ফিরে যাবেন এবং আমরা চাই এই নৌপথে সম্পূর্ণরূপে নিরাপত্তা দিতে হবে, যার যার কাজ সে নিয়ম মাফিক এবং সঠিকভাবে করবে, এটাই আমাদের হলো কামনা।
নৌপথ থেকে চাঁদাবাজি উৎখাতের লক্ষ্যে এই এলাকার শ্রমিকরা, এই এলাকাতে মাল বোঝাই করতে আসা শ্রমিকরা তারা আন্দোলনের ডাক দেয়। আজকে প্রায় এক মাস যাবত শ্রমিকরা এই চাঁদাবাজির হাত থেকে বাঁচার জন্য মিছিল করে, মিটিং করে এবং 12 দফা দাবি সরকারের কাছে উপস্থাপন করে। নৌ পুলিশ গত 10 তারিখে, 10ই ফেব্রুয়ারি এই 12 দফা দাবি নিয়ে শ্রমিকদের বিরুদ্ধে যে চাঁদাবাজি, এই বিষয়গুলি নিয়ে তারা একটা মত বিনিময় সভা করেন। ওই মত বিনিময় সভায় ফলপ্রসূ কোনো আলোচনা ছাড়াই ওই মিটিং শেষ হয়। আজকে সুনামগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ে জেলা প্রশাসক মহোদয় এই একটা মত বিনিময় সভার আয়োজন করেন। ওই মত বিনিময় সভায় আমরা উপস্থিত হয়ে সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি যে এই হারিয়ে যাওয়া নৌপথ, শুকিয়ে যাওয়া নৌপথ, মৃত্যু শয্যায় কাতরানো নৌপথ রক্ষা না করে এই নৌপথে এই একটা মহা চাঁদাবাজির উৎসব চলছে। এই চাঁদাবাজদের হাত থেকে আমাদের এই নৌ সেক্টরকে রক্ষার দাবি জানাই। আমরা চাই বিআইডব্লিউটিএ এর সরকারের আইন অনুযায়ী, নীতিমালা অনুযায়ী এই কার্যক্রম চালানোর জন্য। বিআইডব্লিউর যেখানে পল্টন থাকবে, যেখানে স্থাপনা থাকবে, যেখানে টার্মিনাল থাকবে, সেইখানে যদি মাল লোড হয় তাহলে বার্দিং দিতে হবে 25 পয়সা প্রতি সিফটিতে, এবং যদি আনলোড হয় তাহলে প্রতি সিফটিতে 25 পয়সা। কিন্তু এবং চলন্ত নৌযানে কোনো বার্দিং নিতে পারবে না কোনো কারণ, ওই চলন্ত নৌযানে একমাত্র জলদস্যু ছাড়া কেউ জাহাজে যাইতে পারবে না। এই পরিপ্রেক্ষিতে বিষয়টি জেলা প্রশাসক মহোদয় অনুধাবন করে শ্রমিক নৌ সেক্টরকে রক্ষার তাগিদে এবং এই সুনামগঞ্জ সিলেট অঞ্চলের নৌপথকে রক্ষার তাগিদে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন। বিআইডব্লিউটিএ নৌপথে মাইকিং করে তাদের সাথে যে সরকারের চুক্তি আছে, তাদের সাথে ইজারাদারদের যে চুক্তি আছে, চুক্তি অনুযায়ী তারা যাতে ওই ইজারাদাররা যাহাতে টাকা পয়সা নেয় এবং শ্রমিক মালিকটা যাহাতে টাকা পয়সা দেয়, এই জন্য মাইকিং করবে। এবং যে সমস্ত শ্রমিকদের থেকে জোর করে নেয় তাদেরকে অবহিত করার জন্য বিআইডব্লিউটিএ সমস্ত অনিয়মের বিরুদ্ধে তারা মাইকিং করবে, এই সিদ্ধান্ত গৃহীত হয়। এই সমস্ত দাবিগুলি অচিরেই সিদ্ধান্ত আকারে জেলা প্রশাসক মহোদয় থেকে তারা সিদ্ধান্ত কপিগুলি আমাদেরকে সরবরাহ করবেন, আমরা প্রত্যেকটা নৌযানে সরবরাহ করব। এই আলোকে আমাদের এই সাধারণ শ্রমিকদের যে 16ই ফেব্রুয়ারি আমাদের এই আপনারা সাধারণ শ্রমিকরা যে এই কর্মবিরতি করার যে সিদ্ধান্ত নিয়েছেন, ওই সিদ্ধান্ত থেকে সরে এসে এটা স্থগিত করার আমি অনুরোধ জানাই। এবং অদূর ভবিষ্যতে যদি এই জেলা প্রশাসক কার্যালয়ের যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তগুলি যদি বাস্তবায়ন করা হয়, তাহলে আপনারা আপনাদের এই দাবিগুলি বাস্তবায়ন করার জন্য পুনরায় আবার আন্দোলন সংগ্রামে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। আমরা চেষ্টা করব নৌপথে সুশৃঙ্খল একটা নৌপথ আনয়ন করার জন্য বাংলাদেশ কার্গো ট্রলার বাল্কহেড শ্রমিক ইউনিয়ন এবং নৌ পরিবহন শ্রমিক ফেডারেশন সদা সর্বদা আপনাদের স্বার্থের দিকে নজর রেখে, নৌ সেক্টরের স্বার্থের দিকে নজর রেখে আমরা প্রতিনিয়ত আমাদের কর্মকাণ্ড পরিচালিত করব। আগামীতে আপনাদের সাথে তাল মিলিয়ে যে কোনো একটা ন্যায়সঙ্গত সঠিক সিদ্ধান্ত উপনীত হবে এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ নৌ পরিবহন শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ, নৌ শ্রমিক জিন্দাবাদ।